হাই গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে বাসায় বানানো কিভাবে আমরা ফ্রাইডেতে অথবা মাঝে মাঝে অফ ডেতে আমরা এভাবে হচ্ছে বাসায় বানানো পুরি খাই আর কি। এটাকে ডাল পুরি বলা হয়। এভাবে ডালটাকে মানে বিভিন্ন ধরনের ই দিয়ে মানে ধনে পাতা বিভিন্ন মশলা দিয়ে ডালটাকে আপনার একটু গাঢ় করে জাল দিয়ে ডালটাকে দিয়ে তখন পুরি বাসায় বানালে পুরিটা, ডাল পুরিটা খুব টেস্ট হয়। তো আমরা আজকে বন্ধের দিন বাসায় ভাবলাম যে বিকালবেলা ডাল পুরি বানিয়ে খাই। হোটেলের যে পুরি খান সেটা তো অনেক দিনের যে তেল আছে সেই তেলে ভাজে এবং সেটা খাওয়াটা স্বাস্থ্যসম্মত না। তাই চিন্তা করলাম যে আজকে আমরা বাসায় পুরি বানিয়ে খাবো। সেই সুবাদে আমরা আজকে বাসায় পুরি বানাচ্ছি এবং আপনারাও এভাবে পুরি বানিয়ে যদি খেতে পারেন তাহলে দেখবেন যে খেতেও টেস্ট আর স্বাস্থ্যসম্মত হবে। তো এই অবস্থায় আমরা হচ্ছে আজকে বাসায় চিন্তা করলাম পুরি বানিয়ে খাবো, তাই পুরি বানাচ্ছি। তো আমি তো সবসময় আপনাদের সাথে থাকার চেষ্টা করি, অফ ডেতে কী করি দেখাই। তো আজকে চিন্তা করলাম আপনাদেরকে এগুলো আমি দেখাবো, তাই দেখাচ্ছি। বাসায় এটা সবাইকে নিয়ে খেতে পারবেন। এটা হচ্ছে টক বানিয়েছি আর কি। টকটা বানিয়েছিলাম হচ্ছে তেঁতুল দিয়ে, আরও সাথে কী কী দিয়েছে বাসা থেকে বাসায় বানিয়েছে। পুরি বানানো আমাদের শেষ, এখন হচ্ছে আমাদের খাবারের সময়, আমরা পুরি খাবো। আপনারাও বাসায় এভাবে বানিয়ে খান। ধন্যবাদ।